নমস্কার দর্শক, গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, বৃষ্টির কারণে নষ্ট হয়ে যেতে বসেছে চাষিদের জমির উৎপাদিত ভুট্টা। শুধু উৎপাদিত ভুট্টা বলেই নয়, যে ভুট্টা মেশিনে ভাঙে তৈরি করেছেন, অর্থাৎ ঝাড়াই করে যে ভুট্টা শুধু ভুট্টা রূপেই নির্ধারণ করেছেন, সেই ভুট্টা কিন্তু ইতিমুহূর্তে রোদের অভাবে নষ্ট হয়ে যেতে বসেছে। অর্থাৎ ভুট্টা গাছ থেকে ভুট্টা ছাড়ানোর পরে যে শুকিয়ে নিতে চাষিরা ব্যস্ত হয়ে উঠেছিলেন, কিন্তু সেই বৃষ্টির কারণে কিন্তু সেই ভুট্টা কিন্তু আজ নষ্ট হতে বসেছে। আমরা সরাসরি রয়েছি গ্রামীণ সমাচার পর্দায়, বিস্তারিত তুলে ধরব। দর্শক দেখুন, এই যে রাস্তা দিয়ে ভুট্টা শুকিয়ে দিয়েছেন। দর্শক দেখুন, এই যে রাস্তা দিয়ে ভুট্টা শুকোতে দিয়েছে, একদম লাইন করে দুপাশ দিয়ে গাড়ি যাবে আর মিডিল পয়েন্ট দিয়ে ভুট্টা শুকাতে দিয়েছেন। দর্শক, সরাসরি সেই চিত্র এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। নিশ্চয়ই শোনাবো আপনাদের চাষিদের বক্তব্য যে কী কী সমস্যা হচ্ছে এই ভুট্টা শুকোতে দিতে, তাদের কী কী সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং বর্তমানে কী বা দাম রয়েছে বাজারে ভুট্টার এবং এই মুহূর্তে ভুট্টার কী অবস্থা রয়েছে। যদিও দর্শক, ভুট্টা বৃষ্টির কারণে, বৃষ্টিতে ভিজে যাওয়ার কারণে ভুট্টাতে একটি দুর্গন্ধ বেরিয়েছে, একটা গন্ধ বেরিয়ে আসে, অর্থাৎ হয়তো বা পচন লেগেছে, সেই ধরনের একটা গন্ধ কিন্তু বেরোচ্ছে। দর্শক দেখুন, সারিবদ্ধভাবে ভুট্টা শুকোতে দিয়েছেন। আমরা কথা বলে নেব চাষিদের সাথে। আমরা পেয়ে গেছি ভুট্টা চাষিকে। নমস্কার।
নমস্কার।
বলছেন এই যে ভুট্টা শুকোতে দিয়েছেন, কি কি সমস্যা পড়তে হয়েছে সেই বিষয়ে যদি বলেন আর কি।
ভুট্টা শুকাতে আমাদের এখন খুব মানে কষ্ট হচ্ছে। বৃষ্টি কালকে উম, তার আগের দিন ভাঙাইছি, তো রোদ্রে তো দিতে পারি নাই।
আচ্ছা
আহ, কালকে রোদ্রে দিয়েছি। ও চরের থেকে নিয়ে আসছি ভুট্টা, আহ, নদী পার করে নৌকাতে করে।
আচ্ছা,
তো কালকে শুকাইতে দিছিলাম, কিন্তু বৃষ্টির কারণে, হ্যাঁ বৃষ্টির কারণে মেঘ অল্প একটু করছিল, কিন্তু ভুট্টা এতটা ভুট্টা মেলছি মানে কোনো উম, মানে ঢাকার কোনো ব্যবস্থা নেই।
বৃষ্টিতে ভিজে গেছে। আচ্ছা, বৃষ্টিতে ভিজে গেছে।
বৃষ্টিতে পুরোটা ভিজে গেছে।
কি পচন ধরছে, গন্ধ বেরোচ্ছে একটা?
হ্যাঁ, একটু একটা একটু একটু গন্ধ বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা, বলছিলাম এই ভুট্টাগুলো কোথায় চাষ করেছেন?
এটা চরে, তিস্তার ওপার।
চরে, তিস্তার উপরে। বলছিলাম কি দাম রয়েছে বর্তমানে?
বর্তমানে দাম মানুষের কাছে শুনতেছি যে কুড়ি বাইশ টাকা হচ্ছে, হয়েছে আর কি।
মানে আগের চাইতে একটু বাড়ছে দাম, কুড়ি বাইশ টাকা কেজি।
হ্যাঁ, আগের চেয়ে একটু বাড়ছে, কুড়ি বাইশ টাকা কেজি। হ্যাঁ,
বলছিলাম কতগুলো ভুট্টা এবার করেছেন, কত জমিতে,
আমি ওই আট কেজি দানা বুনছিলাম, তিন তিন বিঘার মতো বুনছিলাম।
কয় বিঘা হয়েছে? তিন বিঘা। তো ফলন তো ভালো হয়েছে।
হ্যাঁ, ফলন মোটামুটি হয়েছে। নামিতে বুনছিলাম, আলু উঠিয়ে বুনছিলাম, তো তো যার জন্য ভুট্টাটা একটু ফলনটা একটু কম আর
আচ্ছা, এই মুহূর্তে একটু কম রয়েছে ফলনটা, কিন্তু বাজার ভালো রয়েছে।
তো হ্যাঁ, এই মধ্যে একটু কম, তাও ভালোই আছে। হ্যাঁ, বাজার মোটামুটি ভালোই আছে।
কি নাম আপনার?
ফলনটা অতটা মানে ই হবে না, মানে কতটা হবে মানে না মাপলে বুঝতে পারবো না।
আচ্ছা, বুঝতে পারলাম। কী নাম আপনার?
অজয় সরকার।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
তোমার শেষ তার মানে।